তোমরা যারা ইউটিউবে ভিডিও আপলোড করো, তোমাদের যাদের চ্যানেল মনিটাইজ হয়নি তাদের মনে মনে কিন্তু একটাই প্রশ্ন আসে, এবং তোমরা অনেকেই আমার কাছে যারা আসো তারাও কিন্তু এই প্রশ্নটা করো, হোয়াটসঅ্যাপেও অনেকে এই মেসেজটাই করো যে দিদি ইউটিউবে কত ভিউজ হলে অ্যাকচুয়ালি আমরা প্রতি মাসে আর্নিং করতে পারবো। এবং তোমাদের অনেকেরই শর্ট ভিডিও চ্যানেল আছে, লং ভিডিও চ্যানেল আছে। আজকে আমি এই ভিডিওতে বলবো একটা লং ভিডিওতে পার মান্থ কত ভিউজ হলে তোমরা আর্নিং করতে পারবে, এবং যাদের short video channel per month তোমাদের কত ভিউজের টার্গেট নিতে হবে তবেই তোমরা পার মান্থ $100 ইনকাম করতে পারবে। মানে $100 হলেই তো আমরা জানি যে আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকাটা ট্রান্সফার হয়, ঠিক না? তো আজকের এই ভিডিওতে তোমাদের সম্পূর্ণ জানাবো বিস্তারিত। তো আশা করছি এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করে দিও এবং তোমার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আর যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে আমি নেক্সট ডে কোনো ভিডিও আপলোড করলে সবার আগে তোমাদের কাছে চলে যায়। আর যারা আমার সাথে দেখা করতে আসতে চাও স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার যাচ্ছে ওই হোয়াটসঅ্যাপ নাম্বার আমার সাথে যোগাযোগ করতে পারো। তোমাদের চ্যানেলে কোনো টেকনিক্যাল প্রবলেম নিয়ে, লাইক মনিটাইজেশন হচ্ছে না, মানে মনিটাইজেশনের ক্রাইটেরিয়া ফুলফিল হয়ে গেছে, মনিটাইজেশন হচ্ছে না, মনিটাইজেশন বাতিল হয়ে গেছে, ফিক্স ইন অ্যাডসেন্স এসে গেছে বা অ্যাডসেন্সের যাবতীয় কোনো সমস্যা হচ্ছে, আমার সাথে তোমরা যোগাযোগ করতে পারো। আদার্স আরও চ্যানেল সেটিং, এসইও চ্যানেলে স্ট্রাইক এসে গেছে, চ্যানেলে আদার্স কোনো প্রবলেম, টেকনিক্যাল কোনো প্রবলেম হলে আমার সাথে অবশ্যই তোমরা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। প্লিজ কেউ ফোন করো না, অথবা হোয়াটসঅ্যাপে কেউ ডিরেক্ট ফোন করো না, মেসেজ করে রিপ্লাই করার সময় দিও। আশা করছি আমি তোমাদের রেসপন্স করতে পারবো। এবং যাদের বাড়ি অনেকটাই দূরে, আমার অ্যাড্রেস বজবজ বাটানগর, দক্ষিণ 24 পরগনা, কলকাতা। তোমরা যারা আসতে পারছো না, অনলাইনের মাধ্যমে আমরা তোমাদের চ্যানেলের টেকনিক্যাল প্রবলেম সলভ করে থাকি, তার জন্য আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। তো চলো আর বেশি তোমাদের সময় নষ্ট না করে ডিরেক্ট চলে যাওয়া যাক মূল ভিডিওতে। সবার প্রথম আমি তোমাদের বলি যে ইউটিউবে কত ভিউজ অ্যাকচুয়ালি ইউটিউব কত টাকা দেয় সেটা আমি তোমাদের আগে জানিয়ে দিই। দেখো আমি রিসেন্ট যে ভিডিওগুলো আপলোড করেছি, 4 দিন আগে আমি যে ভিডিওটা আপলোড করেছি সেই ভিডিওটায় 6700 ভিউজ গেছে। তো এই ভিডিওটার মধ্যে আমি ক্লিক করছি, ক্লিক করার পরে এখানে তোমরা রেভিনিউ অপশানে গেলে দেখতে পাবে, রেভিনিউ অপশানে এখানে দেখো আরপিএম একটা অপশান আছে আর সিপিএম অপশান আছে। এই আরপিএম এবং সিপিএমটা কি এটা আমাদের আগে বুঝতে হবে। দেখো সবার প্রথম বলি সিপিএম মানে কি। আচ্ছা তোমরা যারা ভিডিও দেখো গুগল অ্যাডসের মাধ্যমে আমাদের আর্নিং হয় সকলেই জানো, এবং যারা জানো না তাদেরকেও বলে রাখি যে যখন আমরা কোনো ভিডিও প্লে করি দেখবে একটা অ্যাড চলে, তো সেই অ্যাডের মাধ্যমে আর্নিং হয়। এইবারে প্রশ্ন যে আমাদের আর্নিংটা কিভাবে হয় অ্যাডের মাধ্যমে। দেখো অ্যাডভার্টাইজরা আমাদের যে পেমেন্টটা করে সেইটাকে বলে হচ্ছে সিপিএম, মানে তোমার ভিডিওর জন্য অ্যাডভার্টাইজরা কত পে করছে 1000 ভিউজে, সেটাকে বলছে সিপিএম, ঠিক আছে। এখানে দেখো লেখা আছে এই যে সিপিএম বলে, এখানটা দেখো তোমরা দেখতে পাবে এই যে সিপিএম, ঠিক আছে, এই যে সিপিএম 1K ভিউজে। তাহলে অ্যাডভার্টাইজরা আমার এই ভিডিওতে 1K ভিউজে 74 টাকা পেমেন্ট করেছে, 74 টাকা 54 পয়সা এরকম পেমেন্ট করেছে। কিন্তু ইউটিউব সেখান থেকে 45% কেটে নিয়ে আমাকে 55% তার শেয়ারটা দিয়েছে। তাহলে আমার আরপিএম যেটা হয়েছে, মানে আমি যেটা পেয়েছি সেটাকে বলে রেভিনিউ পার 1K views RPM. তাহলে সেটা কত টাকা? 24 টাকা 75 পয়সা, ঠিক আছে, 24.75 পয়সা। তো এইবারে তোমাদের চ্যানেলের অনেকেরই আরপিএম দেখবে কম থাকে, আবার কারোর চ্যানেলে দেখবে আরপিএম বেশি থাকে, এরকম হাই অ্যান্ড লো এর উপরে ডিপেন্ড করে। তো অ্যাভারেজ আমি তোমাদের বলি, যদি তোমার চ্যানেলে মিনিমাম 6000 ভিউজ থাকে, এখানে দেখো এই ভিডিওটাতেও 6500 মতন ভিউজ আছে, তো 6500 যদি ভিউজ হয় তাহলে তোমাদের 158 টাকা আর্নিং করা সম্ভব। ভেবে একটু অবাক হচ্ছে না যে 6500 ভিউজ আসলে তবে কিন্তু আমরা 150টা টাকা ইনকাম করতে পারবো। এইবারে তোমাদেরকে আমি দেখাই যে 10,000 ভিউজ যদি তোমার চ্যানেলে লং ভিডিওতে আসে তাহলে তোমার কত টাকা আর্নিং করা সম্ভব। দেখো এই ভিডিওটাতে আমার পাক্কা 10,000 ভিউজ গেছে। তো এই ভিডিওটাই আমি তোমাদের দেখাচ্ছি, 8 দিন আগে আমি ভিডিওটা আপলোড করেছিলাম। তো চলো এই ভিডিওটায় ক্লিক করি, ক্লিক করে রেভিনিউ অপশানে যাচ্ছি। রেভিনিউ অপশানে গিয়ে এখানে দেখো এই যে আরপিএম কত আছে, 1K ভিউজে 32 টাকা। এখানে কিন্তু আবার আরপিএমটা বেশি, এখানে অ্যাডভার্টাইজটা আমাকে দিয়েছে 78 টাকা 38 পয়সা, ঠিক আছে। এবার 10,000 ভিউজে আমি কত টাকা পেয়েছি, 326 টাকা। তাহলে যদি তোমার চ্যানেলে 10,000 ভিউজ আসে তাহলে তুমি 326 টাকা ইনকাম করতে পারবে। তাহলে 1 লাখ ভিউজ হলে কত টাকা ইনকাম করতে পারবে সেটাও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। আমি তোমাদেরকে আমার চ্যানেলের ভিডিওতেই দেখিয়ে দিচ্ছি যে 1 লাখ ভিউজ যদি তোমার লং ভিডিওতে আসে তাহলে তুমি কত টাকা ইনকাম করতে পারবে। তো চলো শর্ট বাই অপশানে চলে যাচ্ছি। দেখো এই যে ভিডিওটা 4 মাস আগে আপলোড করা, 1 লাখ ভিউজ এসছে। তো এই ভিডিওটা থেকে আমার কত টাকা আর্নিং হয়েছে সেটাই আমি তোমাদের দেখাই। দেখো এই ক্লিক করলাম, রেভিনিউ অপশানে গেলাম, রেভিনিউ অপশানে গিয়ে এখানে দেখো 1 লাখ ভিউজে, এখানে কিন্তু আবার আরপিএমটা একটু বেশি আছে, রেভিনিউ পার 1K views RPM 41 টাকা 99 পয়সা, মানে প্রায় 42 টাকার মতন। এবং অ্যাডভার্টাইজরা এখানে পে করেছে দেখো 72 টাকা 14 পয়সা। তাহলে 1 লাখ ভিউজে আমি পেয়েছি 4300 টাকা। তাহলে তোমার যদি পার ভিডিওতে 1 লাখ ভিউজ আসে তবেই কিন্তু তুমি 4300 টাকা পাবে, মানে 4,500 টাকা কি 4000 টাকার মতন পাবে, ঠিক আছে। তাহলে 1 লাখ ভিউজে আমাদের কত টাকা আর্নিং হয় সেটা এখান থেকে স্পষ্ট বোঝা গেল। তো এবার ব্যাক করছি, ব্যাক করে আমি তোমাদের দেখাচ্ছি যে তোমাদের চ্যানেলে যদি তোমরা মোটামুটি পার মান্থ একটা লং ভিডিও চ্যানেলে আর্নিং করতে চাও, মানে 8000 টাকা কি 8500 টাকা যদি ইনকাম করতে চাও, তাহলে তোমাদের এক্স্যাক্টলি কত ভিউজ প্রয়োজন। তো আমি আমার চ্যানেলের এই ভিডিওটাতে ক্লিক করছি যেটা সবথেকে হাইয়েস্ট ভিউজ গেছে। তো এই ভিডিওটাতে 4,78,000 ভিউজ হয়েছে। এই ভিডিওর রেভিনিউটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই ভিডিওতে আমি কত টাকা পেয়েছি। দেখো এই ভিডিওটাতে আমি মোটামুটি 16,000 টাকা পেয়েছি। দেখো এই যে এই ভিডিওটায় আরপিএম কত আছে, আরপিএম আছে হচ্ছে 34 টাকা 13 পয়সা এবং এখানে সিপিএম আছে হচ্ছে 72 টাকা 41 পয়সা। তাহলে এই ভিডিওটাতে আমার আর্নিং হয়েছে 16,000, মানে প্রায় $200 কাছাকাছি, $200 একটু কম। তো সেখানে প্রায় ওরকম ডলার ইনকাম হয়েছে আমার, ঠিক আছে, 172 কি $180 এরকম হচ্ছে ইনকাম হয়েছে এই ভিডিওটা থেকে। তাহলে এখানে আমরা একটাই জিনিস বুঝতে পারছি যে যদি আমাদের লং ভিডিও চ্যানেল হয় তাহলে আমাদের লং ভিডিওতে 2 থেকে 3 লাখ যদি ভিউজ আসে তাহলে কিন্তু পার মান্থ আর্নিং করা সম্ভব। 2.5 লাখ ভিউজ এলেও কিন্তু যদি আরপিএম সেট ঠিকঠাক থাকে তাহলে কিন্তু সম্ভব যে 2 লাখ কি 2.5 লাখ ভিউজে। না হলে তোমাকে টার্গেট নিতে হবে পার মান্থ যদি তোমার সব ভিডিও মিলিয়ে, প্রত্যেকটা ভিডিও মিলিয়ে, এটা কিন্তু পার্টিকুলার একটা ভিডিও মিলিয়ে না, প্রত্যেকটা ভিডিও মিলিয়ে যদি তোমার লাস্ট 28 দিনে মোটামুটি 3 লাখ মতন ভিউজ থাকে, আর যদি আরপিএম খুবই কম থাকে তাহলে 3.5 লাখ মতন ভিউজ তো অবশ্যই লাগবে। তো তাহলে কিন্তু তুমি একটা লং ভিডিও চ্যানেল থেকে $100 আর্নিং করতে পারবে এবং প্রতি মাসে কিন্তু তোমার পেমেন্টটা ঢুকবে। চলো এইবারে গেল লং ভিডিও চ্যানেল, এইবারে বলি শর্ট ভিডিওতে কত ভিউজে কত টাকা ইউটিউব দেয়। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো এবার তোমাদের বলি যে একটা শর্ট ভিডিও চ্যানেল যদি তোমাদের হয় তাহলে তোমরা কত ভিউজ হলে পার মান্থ আর্নিং করতে পারবে। তো চলো আমি এখানে ফাল্গুনী দিদিভাই চ্যানেলটাই দেখিয়ে দিচ্ছি, কারণ এই মুহূর্তে আমার চ্যানেলে তো শর্ট ভিডিও আপলোড হয় না। তো এই দিদিভাইয়ের চ্যানেলের কন্টেন্ট অপশানে আমি তোমাদের ক্লিক করে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। কন্টেন্ট অপশানে চলে গেলাম, এখানে শর্ট ভিডিওর ভিউ অল অপশানে চলে গেলাম। ভিউ অল অপশানে যাওয়ার পরে এইখান থেকে দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই ভিডিওটায় 1 লাখ ভিউজ এসছে। 1,51,000 ভিউজ যদি তুমি তোমার একটা শর্ট ভিডিও চ্যানেলে আনতে পারো তাহলে তোমার কত টাকা আর্নিং হবে। কিন্তু এখানে এঙ্গেজমেন্ট ভিউজ তো অনেকটাই কম, এঙ্গেজমেন্ট ভিউজ আছে 65,000। তো যাই হোক আমি এখানে অ্যাভারেজ 50,000 ভিউজ ধরছি। তো একটা 50,000 ভিউজ যদি তোমার শর্ট ভিডিও চ্যানেলে আসে একটা ভিডিওতে, তাহলে তুমি 45 সেন্ট আর্নিং করতে পারবে। সেন্ট মানে হচ্ছে পয়সা, আমাদের ইন্ডিয়ান রুপিসে বলে পয়সা। তো তুমি কিন্তু এখানে $1ও ইনকাম করতে পারবে না, ঠিক আছে। মোটামুটি ওই তোমার 40 টাকা কি এরকম সামথিং হবে, 40 কি 45 টাকা সামথিং এরকম হবে, ঠিক আছে। এরপর ব্যাক করছি, ব্যাক করে আমি তোমাদেরকে দেখাই যে 1 লাখ ভিউজ কোনো ভিডিওতে আছে কিনা। তো চলো একটুখানি স্ক্রোল করে নিই। ছাড়ো, আমি এখানে শর্ট বাই ভিউজে চলে যাচ্ছি, মোস্ট ভিউতে চলে যাচ্ছি, ঠিক আছে। তো মোস্ট ভিউতে গিয়ে আমি তোমাদেরকে এখানে দেখিয়ে দিচ্ছি ডিরেক্ট। চলো এখানে 2 লাখ যে ভিউজটা আছে, 3 মাস আগে মোটামুটি 2,79,000 ভিউজ হয়েছে। এটা রেভিনিউ অপশানে যাচ্ছি, এখানে দেখি আমরা 1 লাখ ভিউজের আর্নিং দেখতে পাই কি। তো 2,79,000 যে ভিউজটা হয়েছে সেখানে আমাদের দেখো 1 সেন্ট করে 0.01 সেন্ট, 1 সেন্টও নয়, 0.01 সেন্ট হচ্ছে আরপিএম রেট। 1000 ভিউজে 0.01 সেন্ট দেবে তোমাদের শর্ট ভিডিও চ্যানেলে। এরপরে দেখো এখানে দেখো দেখাচ্ছে 2,79,000 যে ভিউজটা হয়েছে সেখানে মাত্র $2 দিয়েছে। $2 মানে কত? $2 মানে এখন ইন্ডিয়ান রুপিসে কত যাচ্ছে তোমাদের আমি ভ্যালুটা দেখিয়ে দিচ্ছি। দেখো গুগলে সার্চ করছি $2, ওকে। তো এখানে দেখো $1 in rupees। তো এখন ইন্ডিয়ান রুপিসের ভ্যালু যাচ্ছে 85 টাকা করে, ঠিক আছে। তাহলে $2 ভ্যালু মোটামুটি তোমার ওই 170 টাকা না সামথিং এরকম যাবে, ঠিক আছে। এবার আমি তোমাদের বলি যে যদি তোমার চ্যানেলে তুমি পার মান্থ $100 ইনকাম করতে চাও তাহলে তোমার শর্ট ভিডিও চ্যানেলে তোমার কত ভিউজ লাগবে। তো আমি তোমাদের এই 5 মাস আগে একটা ভিডিওতে 29 মিলিয়ন ভিউজ হয়েছে, সেই ভিডিওটাই আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। তো 29 মিলিয়ন যে ভিডিওটা ভিউজ হয়েছে সেই ভিডিওটায় আর্নিং কত টাকা হয়েছে, এখানে রেভিনিউ অপশানে চলে যাচ্ছি। রেভিনিউ অপশানে গিয়ে এখানে আমি তোমাদের দেখাচ্ছি, দেখো 29 মিলিয়নও যদি তোমাদের ভিউজ আসে, ঠিক আছে, তাহলেও কিন্তু তোমার এখানে $77 হয়েছে। আমার মনে হয় এখানে এটা ভিউজটা অনেকটাই আগে হয়েছে, যার জন্য এখানে প্রপার এঙ্গেজমেন্টটা বুঝতে পারা যায়নি। তো এখানে আমি দেখি এই ভিডিওটা 8 মাস আগে 11 মিলিয়ন গেছে।
তো এই ভিডিওটারও মনে হয় না আমি আরপিএম প্রপার দেখতে পারবো বলে, কারণ কি এটাও মনে হয় অনেক মানে মনিটাইজ হওয়ার আগের ভিডিও। হ্যাঁ, 11 মিলিয়ন ভিউজে $2 দেখাচ্ছে। তো মোটামুটি দেখো এখানে আমি এই ভিডিওটা 3 মাস আগে 3.8 মিলিয়ন গেছে। এই ভিডিওটা দেখি অ্যাভারেজ বুঝতে পারা যায় কি না। তো রেভিনিউ অপশানে যাচ্ছি, রেভিনিউ অপশানে গিয়ে এখানে দেখো মোটামুটি 3.7 মিলিয়ন ভিউজ হলে তোমার চ্যানেলে $28 কমপ্লিট হবে, ঠিক আছে। তাহলে তোমাকে এখন বুঝতে হবে যে যদি তুমি মোটামুটি 30 মিলিয়ন ভিউজ কমপ্লিট করতে পারো, 3 মিলিয়ন ভিউজে যদি $28 দেয় তাহলে 30 মিলিয়ন ভিউজ আমাদের $200 এনাফ। মোটামুটি 15 থেকে 20 মিলিয়ন যদি তুমি তোমার চ্যানেলে পার মান্থ ভিউজ আনতে পারো তাহলে কিন্তু তোমার মোটামুটি অ্যাভারেজ ভিউ ডিউরেশন যদি ভালো থাকে এবং তোমার আরপিএম যদি প্রপার থাকে তাহলে তুমি সেখান থেকে $100 ইনকাম করতে পারবে। এটা আমি জাস্ট আনুমানিক একটা তোমাদের আইডিয়া দিলাম, ঠিক আছে। তো আশা করছি এই ভিডিওটা দেখে তোমাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি সবার সাথে শেয়ার করো, কারণ তুমি যেরকম এই ভিডিওটা থেকে হেল্প পেয়েছো অন্যজন যেন এই ভিডিওটা থেকে হেল্প পায়। আর যদি প্রথমে লাইক করতে ভুলে গিয়ে দেখো অবশ্যই ভিডিওটি লাইক করে দিও এবং কমেন্ট করে দিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো এবং আমার ভিডিওগুলো দেখতে থেকো। চলো টাটা।